চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তবে আজকে ব্লগটা সেই ব্লগ, মানে সত্যি কথা বলতে ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। আজকে কি বলো তো, কালকে রাতে বাবা মানে গিয়েছিল, যেহেতু রোববার ছিল, বাবা গিয়েছিল গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে যেহেতু অনেক কিছু মানে কি আমাদের চাষ করেছে, চাষ বলতে গেলে রেখেছে টুকটাক। তো যাই হোক, কলা গাছ তো থাকেই গ্রাম সাইডে, কলা গাছের থোর কেটে নিয়ে এসেছিলো। তো থোরটা বেশ কচি ছিল আর বেশ খেতে সেই লেগেছিলো। সত্যি কথা বলতে রান্নার পরে যখন খেয়েছিলাম খুব সুন্দর টেস্ট, কচি একদম ফুল আর খেতে বেশ। আর তার জন্য কড়ার মধ্যে থোর ভাজার জন্য দিয়ে দিলাম হচ্ছে কালো সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম রসুন। আর এই যে থোরটা কেটে থোড়ের থোরটাকে ভালো করে হাত দিয়ে মেজে নিয়েছি, মানে ছোট্ট ছোটো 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 হয়ে গেছে, ভাজতে সুবিধা হবে। আর কি বলতো, থোরটার কালারটা, থোরটা সত্যি কথা বলতে কাটতে গেলে খুব কষ্ট, মানে আলুর মতো মতো করে কাটো, ঝিরিঝিরি করে, বা এমনি চারকোনা বা গোল করেও তুমি ভাজতে পারো। আর বিশেষ করে কাটা কাটতে গেলে যে থোড়ের থেকে যে সুতোটা টাইপের, মানে একটা সুতো টাইপের একটা জালি টাইপের হয়, তো সেটাকে ফেলে ফেলে কাটতে হয়, নাহলে থোড় খাওয়া যাবে না। তো যাই হোক, এর মধ্যে সামান্য নুন পরিমাণ মতো আর সামান্য একটু হলুদ দেবো, যাতে কালো না হয়ে যায়। আর দেখবে যখন নামাবো না যে সেই আর হওয়া মানে হয়ে আসার সময় একটু চিনি দেবো, মানে চিনিটা না দিতেই হবে, না দিলে কিরকম কষ্টা কষ্টা, আর চিনি দিলেই তারপর খেতে ভালো লাগে, বিশেষ করে থোর ভাজা। তো যাই হোক, তোমরা কেউ এমনভাবে করে খাও অবশ্যই জানিও। আর যারা তো করতে পারো তাদের আর কি বলবো, আর আর যারা করতে পারো তারাও বলো যে আমার থোর ভাজাটা ঠিক হয়েছে কি হয়নি বা ভুল পদ্ধতি, অবশ্যই জানিও কিন্তু। তো যাই হোক, এটা থোরটা তো সব কিছু বলে দিলাম। আর বেশি কিছু করতে বলতে গেলে দুপুরে আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো ভাত অলরেডি হয়ে গেছে, আর দেখালাম না। থোরটা ভাজবো, ভাজার পরে সয়াবিনটা বসাবো। তার জন্য আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু হালকা পেঁয়াজ কেটে নিয়েছি। রসুন আর আদা আজকের অ্যাড করলাম না ওর সঙ্গে, জাস্ট ওরকমই। আর থোর ভাজাতে একটু রসুন দিতে দিতেই হয়, না দিলে একটু টেস্টি টেস্টি মনে হয় না। সব কিছু না দিয়ে তরকারি না করলে তরকারি কোনো টেস্ট বা স্বাদ হয় না, তবে অনেক কিছু না দিলেও হয়। তো যাই হোক, যেটা যেরকমভাবে দিয়ে স্বাদ পাওয়া যায় সেটাই। তো আজকে সয়াবিন করব, তার জন্য সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন চিপে রেখেছি, ভাজবো। আর না ভাজলে কি বলতো, সয়াবিনটা না কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। তো যাই হোক, একটু কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি। আর ওদিকে থোর ভাজতে কড়ার এক সাইডটা পুড়ে গেছে, জানি না কী হবে পুরোপুরি। তো যাই হোক, একটু হচ্ছে সয়াবিনটা ভেজে নেবো, নিয়ে নামিয়ে নিয়ে একে একে একটু জিরের ফোড়ন দিয়ে দেবো, শুকো লঙ্কা শুকো লঙ্কা বলছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভালো করে একটা ভেজে আলুটা দিয়ে দেবো। তারপরে কী কী মশলা তো তোমরাই জানো, মশলা বলতে গেলে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর একটু হালকা করে যেহেতু সয়াবিন হচ্ছে একটু চিনি দিতেই হবে। আর বাঙালি তো জানোই চিনি খাওয়া বা মিষ্টি খাওয়া। তো যাই হোক, তরকারিতে একটু না মিষ্টি না দিলে হয় না। তো এই যে সয়াবিনটা প্রায় ভাজা হয়ে গেছে, একটু বাকি আছে, নামিয়ে নেবো, নিয়ে আস্তে আস্তে করব। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো, আর এইভাবে ছোটো বোনটির পাশে থেকো, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর অবশ্যই কি বলো তো, আজকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, মানে কি প্রচুর সেই লেভেলের বৃষ্টি, মনে হচ্ছে একটু ঠান্ডা হয়েছে, একটু সূর্য মামা মুখ তুলে তাকিয়েছে। আর সত্যি কথা বলতে এতক্ষণ গরমে না রান্না করতে পারছিলাম, চতুর্দিক দিয়ে দরদর দরদর করে ঘাম বেরোচ্ছিলো। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, সুস্থ থেকো।